একটা সময় ছিল বাংলা ছবির রমরমা। তপন সিংহ, তরুণ মজুমদার, উত্তম কুমার, সুচিত্রা সেনের বহু ছবি হিন্দিতে তৈরি হয়েছে। কলকাতার পাশাপাশি মুম্বাইয়েও সেই ছবি হিট। যেমন তপন সিংহের গল্প হলেও সত্যির হিন্দি সংস্করণ বাবুর্চিতে দুরন্ত অভিনয় করেছিলেন রাজেশ খান্না। আবার উত্তম কুমারের আমি সে ও সখা তৈরি হয়েছিল হিন্দিতে, নাম বেমিসাল। এই ছবিতে রোম্যান্টিক নায়কের ভূমিকায় অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন অমিতাভ বচ্চন। সিনেবোদ্ধা এবং সমালোচকদের দাবি, গত বেশ কিছু বছর ধরে বাংলা ছবির ভাঁড়ারে যেন টান ধরেছে। প্রতি বছর ছবির সংখ্যা কমছে, দর্শকও নতুন বাংলা ছবি দেখতে প্রেক্ষাগৃহে ভিড় করছেন না। পাশাপাশি বাণিজ্যেও লক্ষ্মীর বসতিও নেই। যে কারণে ইদানিং টলিউডে একটি কথা প্রায় সকলের মুখে মুখে ফিরছে, বাংলা ছবির পাশে দাঁড়ান। এই ধরনের বক্তব্য কিন্তু ষাট থেকে নব্বই দশকের খ্যাতনামী অভিনেতাদের শুনতে হতো না। কেন বাংলা ছবির এই দশা? কেনই বা দর্শকদের উদ্দেশ্যে কিংবা নিজেদের সজাগ করতে বলা হচ্ছে? অভিনেতা রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তীর কথায়, আমি এক কোটি টাকা পারিশ্রমিক নিই। বাংলা ছবির বাজেট এখনও এই অঙ্কের উপরেই উঠতে পারল না, তাহলে আর উন্নতি কোন দিক থেকে হবে? তার মতে, যে টাকায় মাত্র চোদ্দ বা পনেরো দিন শুটিং করে একটি ছবি তৈরি হয়ে যাচ্ছে, সেই অঙ্ক আর একটু বাড়িয়ে যত্ন নিয়ে ছবি তৈরি করলেই যে কোনো ছবি সফল হতে বাধ্য। তবে শুধু বাজেট বাড়ালেই ছবি হিট হবে এমনটাও নয়, দাবি তার। মিঠুনের বাজেটের সঙ্গে জোর দিয়েছেন ছবির গল্পের উপরেও। তার কথায়, বাঙালি বরাবর পারিবারিক ছবি দেখতে ভালোবাসে, যেখানে একটা নিটোল গল্প থাকবে, সূক্ষ্ম অনুভূতিতে কৌতুক রস মিশবে। এই উপাদান সঠিক পরিমাণে মেশাতে পারলেই ছবি দেখতে দর্শক প্রেক্ষাগৃহে আসবেন। তিনি এও জানান, ছবি সফল হওয়ার পিছনে জোরালো চিত্রনাট্য এবং সংলাপের যথেষ্ট গুরুত্ব আছে, সেদিকেও তাই সমান যত্নবান হওয়া দরকার। এ প্রসঙ্গে মিঠুন তার সাম্প্রতিক ছবি সন্তান প্রজাপতির উদাহরণ দেন। তার মতে, রাজের সন্তান ছবিতে দর্শককে কাঁদিয়েছি, পথিকৃৎ বসুর শ্রীমান ভার্সেস শ্রীমতীতে সকলকে হাসাবো, দর্শক প্রেক্ষাগৃহে আসতে বাধ্য হবেন।